আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো খুব সুন্দর একটি ডিজাইনের টপস কাটিং ও সেলাই করে। তো দেখুন, আমি কিন্তু ঘটি হাতা দিয়েছি, তো এই টপস দিয়ে আমি কাটিং করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যে টপসটি তৈরি করেছি 4 বছরের বাচ্চার জন্য। তো দেখুন, লং নিয়েছি হচ্ছে 24 ইঞ্চি পরিমাণ। তো দেখুন, প্রথমে কিন্তু আমি এখানে 24 ইঞ্চি লং নিব আর চওড়া নিব হচ্ছে 28 ইঞ্চি পরিমাণ। তো আমি পিছন পাট আর সামনের পাট কিন্তু একই মাপে নিয়েছি। তো দেখুন, এটা যেহেতু আমি সামনের পাট কাটিং করব, তো দেখুন মাঝখানে কিন্তু আমি সামনের পাটটি ভাঁজ করে এভাবে কেটে দিব। তো দেখুন, দুইটি পাট আছে এখানে। তো এখানে আমি 2 ইঞ্চি বাদ রেখে এভাবে একটি দাগ দিয়ে নিব। দেখুন, 1 ইঞ্চি পর পর আমি এভাবে দাগগুলো দিয়ে নিব। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তো আপনারাও কিন্তু এই সুন্দর একটি টপস কাটিং করতে পারবেন। তো দেখুন, এখানে আমি মেজারমেন্টটি ধরে 7 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়েছি। তো আমি স্কেল দিয়ে এই দাগটি লম্বা বরাবর মিলিয়ে দিব। তো এই দাগগুলোর সঙ্গে এই দাগটির সঙ্গে মিলিয়ে দিব এভাবে। তো এভাবে দেখুন, আমি এভাবে ধরে কিন্তু এভাবে মাঝখান থেকে কিন্তু এই পর্যন্ত আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন, প্রত্যেকটাই কিন্তু এরকম করে সেলাই দিব। তো এখানে 3টি কুচি হবে। তো দেখুন, এভাবে আমি ডলে আমি আরেকটি পাটে দাগগুলো উঠিয়ে দিয়েছি। তো এবার আমি প্লেট কাটবো, প্লেটের অংশটি কেটে নিব। তো দেখুন, প্লেটের অংশের জন্য আমি 2.5 ইঞ্চি পরিমাণে কাপড়ের চওড়াটি নিব। তো আমি এ পাশেও নিব 2.5 ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে দাগটি মিলিয়ে দিব। এবার মাঝ বরাবর আমি এখন কেটে দিব। তো দেখুন, সামনের পাট আর পিছনের পাট যে রয়েছে আমাদের, এটা কিন্তু আমি দুইটি পাটের জন্য দুইটি প্লেটের অংশ কাটিং করব। তো আমি বোতাম ঘরের জন্য। আর তো দেখুন, তো এটা আমি নিয়েছি পিছনের পাট। পিছনের পাট দেখুন 2 ইঞ্চি বাদ দিয়ে এভাবে আমি দাগগুলো দিয়ে নিব। তো আমি দেখুন এখানে কিন্তু 8টি দাগ দিয়ে নিয়েছি। তো আমি ফরম পাটটা যেভাবে কেটেছি ব্যাক পাটটাও ওইভাবে আমি দাগগুলো দিয়ে নিব। পিছন পাট আর সামনের পাট সেম একই রকম, কিন্তু সামনের পাটটা আমি মাঝখানে কিন্তু প্লেটের জন্য কেটে দিয়েছি। তো দেখুন এভাবে আমি উল্টিয়ে নিয়ে এই দাগটি আমি এই পাটের সঙ্গে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি সেলাই করে দেখাবো। তো দেখুন আমি কিভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আজ ভিডিওটি দেখলে কিন্তু আপনারাও খুব সহজভাবে এই টপসটি তৈরি করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু 3টি কুচি কিন্তু এভাবে দিয়ে নিয়েছি। তো আমি এ পাশেও একইভাবে দিয়ে নিব। যেহেতু আমার এটা পিছন পাট, তো আমি পিছন পাটটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন সামনের পাটটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিব, এটা পিছন পাট। তো দেখুন সামনের পাটটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখুন প্লেটের যে আমি কাপড়টি নিয়েছি, তো প্লেটের কাপড়টি এভাবে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে কিন্তু হাত দিয়ে আমি সুন্দর করে দেখুন ডলে নিয়েছি। দুইটি প্লেটের অংশ কিন্তু আমি এভাবে নিয়েছি। দেখুন এই প্লেটের অংশটি এখন আমি জয়েন করে নিব। তো দেখুন এভাবে আমি উল্টিয়ে নিয়ে কিন্তু প্লেটের অংশটি এভাবে সেলাই করে নিব।
দেখুন আমি কিন্তু প্লেটের অংশটি সেলাই করে নিয়েছি। তো আরেকটি কিন্তু সাইড আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। দেখুন এভাবে আমি চারটি পার্টি এভাবে রাখবো। যেহেতু আমি আর মহলের এখানে কাটিং করিনি, তো আমি আর মহলটি কাটিং করব। তো আমি এখানে কিন্তু পিছনের পার্ট সামনের পার্ট কিন্তু চারটি পার্টি রেখেছি। তো দেখুন এ পাশে যে আমি কুচির অংশ বাদ দিয়ে যে রেখেছি, তো আমি এখানে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ, এখানে নিব আমি 5 ইঞ্চি। দেখুন এখানেও কিন্তু আমি নিব 3 ইঞ্চি পরিমাণ। তো দাগটি সোজা করার জন্য কিন্তু আমি নিয়েছি। তো আমি আর মহলের শেপটি এখন দিয়ে নিব। তো আর মহলটি এখন কাটিং করব। তো দেখুন আমি কিন্তু গলা কাটিং করিনি, তো পিছন পাট সামনের পাট আমাদের এগুলো কিন্তু আগে কাটিং করা যাবে না, আমাদের সেলাই করার পর কাটিং করতে হবে। তো আমি এখানে নিয়েছি 1.75 ইঞ্চি, এখানে নিয়েছি 3 ইঞ্চি। তো আমি এটা সামনের পাট কাটিং করব। তো দেখুন এভাবে দাগগুলো মিলিয়ে দিয়েছি। সামনের পাটে আমি গোল গলা দিচ্ছি। তো এবার আমি কাটিং করব। তো এবার আমি পিছন পাট কাটিং করব। দেখুন 1.75 ইঞ্চি নিয়েছি আমি, এখানে নিয়েছি 3 ইঞ্চি। তো দেখুন এভাবে দাগগুলো দিয়ে আমি এই দাগটির সঙ্গে এভাবে লম্বা করে দিয়ে এই দাগটির সঙ্গে মিলিয়ে দিব। তো এখানে একটি শেপ দিব। তো আমি এই শেপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখুন এবার আমি শোল্ডারটি জয়েন করব। তো এভাবে পিছন পাট সামনের পাট নিয়েছি। তো দেখুন শোল্ডারটি আমি এখন সেলাই করব। তো এই পাশটাও আমি এখন সেলাই করে নিব। তো দুইটি শোল্ডারের পাশে আমাদের এভাবে সুন্দর করে ধরে কিন্তু সেলাই করতে হবে। তো আমি কুচির অংশটি কিন্তু আড়মহলের দিকে দিব, আড়মহলের দিকে দিয়ে কিন্তু সেলাই করে নিব।
তো দেখুন ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমি দেখুন কলারটি কাটিং করব। তো আমি দুই পাট নিয়েছি, নিচে দুই পাট নিয়ে এভাবে বডির পাটের নিচে কিন্তু রেখেছি, রেখে এভাবে মার্ক করে নিচ্ছি। 2.5 ইঞ্চি পর পর এভাবে দাগগুলো দিয়ে নিব। তো এই দাগগুলো আমি গাঢ় করে দিয়ে নিচ্ছি। তো আমি এখন কেটে দিব। তো দেখুন এভাবে ভাঁজ দিয়ে আমি এভাবে একটু রাউন্ড করে নিব। রাউন্ড করে এই দাগ অনুযায়ী কেটে দিব। তো দেখুন এখানে কিন্তু আমি হাতাটি কাটিং করব। তো হাতাটি দেখুন দুই ভাঁজে কিন্তু 4টি পার্ট নিয়েছি। তো এখানে আমি হাতার লংটি নিব হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। 6 ইঞ্চিতে এইভাবে দাগটি মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে আমি কাপড়টি কাটিং করে নিব। তো এইভাবে একটি শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ঘটি হাতা কাটিং করব, তো এইভাবে শেপ দিয়ে আমি কেটে নিব। তো দেখুন যে কলারটি আমি যে কাটিং করেছি, তো আমি চতুর্পাশে কিন্তু সেলাই দিয়ে নিব। তো এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের দুটি পার্ট একসাথে করে সেলাই দিতে হবে। এখন আমি এই পাটটি উল্টিয়ে নিব। তো দেখুন একটি শিক দিয়ে কোনাগুলো আমাদের বের করে নিতে হবে। তো আমি সাইড দিয়ে ফিটের মাপে দেখুন সেলাই করে নিব।
দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি এখন কলারটি জয়েন করব। তো এভাবে মিলিয়ে আমি সেলাই দিয়ে নেব। মাথায় অবশ্যই স্টিচ দিব। এভাবে দুইটি পার্ট আমাদের মিলিয়ে সেলাই করতে হবে। দেখুন 1.5 ইঞ্চি পরিমাণে আমি একটি পট্টি কেটেছি। তো এই পট্টিটি কিন্তু আমাদের কোনাচে করে কাটতে হবে। তো এই মাথায় আমি স্টিচ দিয়েছি, ভিতর পাশে ভেঙে দিয়ে কিন্তু আমি পাটটি জয়েন করে নিচ্ছি। মাঝখানে আমি ভাঁজ দিয়ে কিন্তু জয়েন করে নিচ্ছি এটা। পুরো কলারটাই আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নিব। তো দেখুন বাড়তি যে পট্টির কাপড়টি রয়েছে, পট্টির কাপড়টি কিন্তু আমি কেটে দিব। কেটে দিয়ে এই ভিতর পাশে কিন্তু আমি খোলা সাইডটা ভিতরে রেখে কিন্তু সেলাই করে নিব। তো আমি মাথাতে স্টিচ দিব। তো এইভাবে দেখুন পট্টির কাপড়টি কিন্তু উল্টিয়ে নিয়ে আমি সেলাই করে দিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে। যারা অলরেডি করে রেখেছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পুরোটাই আমার জয়েন করা হয়ে গেছে। তো এবার আমি হাতাটি সেলাই করব। তো এভাবে পুরোটাই কুচি দিয়ে নিব। তো এবার আমি কুচিগুলো দিয়ে নিব। তো লক্ষ্য করুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি।
দেখুন আমি যে মুহুরির সাইডে যে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি, তো এই কুচিগুলো কিন্তু আমি আড়মহলের এই পাশেও কিন্তু এভাবে কুচিগুলো ধরে ধরে সেলাই দিয়ে নিব। তো দেখুন কুচিগুলো মিল করে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো এবার আমি হাতার মুহুরিতে যে আমি একটি পট্টি জয়েন করে নিব। পট্টিটির চওড়া কিন্তু আমি 3 ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো দেখুন পট্টিটি এভাবে আমি উল্টিয়ে এভাবে হাফ ইঞ্চি পরিমাণে এভাবে ভেঙে কিন্তু এভাবে ভেঙে আমি সেলাই দিব এখানে। তো দেখুন এখানে মাঝখানে আমি এভাবে নিয়ে কিন্তু বাড়তি যে কাপড়টা রয়েছে তো আমি একটু কেটে দিচ্ছি। কেটে দিয়ে এখানে একটি চিহ্ন দিয়ে নিব। তো দেখুন আরেকটি হাতা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এখন আমি হাতাটি জয়েন করে নিব। তো দেখুন আমি কিন্তু ভালো পাশটা ভিতরে রেখেছি, ভিতরে রেখে আমি শোল্ডারের এখান থেকে কিন্তু আমি হাতাটিতে যে চিহ্ন দিয়ে নিচ্ছি একসাথে মিলিয়ে হাতাটি জয়েন করে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে আমাদের সেলাই করে নিব। তো দেখুন এভাবে ঘুরিয়ে আমি মাঝখান পর্যন্ত সেলাই করব। যেহেতু আমি এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়েছি। তো আরেকটি হাতা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো দেখুন হাতার মুহুরিটি এখানে কিন্তু আমি ধরে 1 ইঞ্চি পরিমাণ বাদ রেখে আমি সেলাই দিয়ে নিব। অবশ্যই এখানেই আমাদের স্টিচ দিতে হবে। তো আমি এই সাইডটি দিয়ে দেখুন সেলাই করে নিচ্ছি। তো এই সাইডটিও আমি ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখুন হাতার মুহুরি আরেক পাশে আমি এভাবে 1 ইঞ্চি পরিমাণ বাদ রেখে সেলাই দিয়ে নিব।
দেখুন এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাই দিইনি। তো প্লেটের অংশটি এভাবে মাঝখানে ধরে এভাবে দেখুন আমি কিন্তু এই দেখুন টপসের যে নিচের অংশটি আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমার 4টি পার্ট রয়েছে। তো এভাবে আমি একটি দেখুন 1 ইঞ্চি পরিমাণ এভাবে একটি শেপ দিয়ে নিব। শেপ দিয়ে দেখুন আমি কিভাবে সেলাইটা করে দিচ্ছি। তো এভাবে ভাঙা দিয়ে আমি প্রথমে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু আমি দুইটি ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। তো আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি একটি সেলাই আগে দিয়ে নিচ্ছি, তো আমি আরেকটি সেলাই পরে দিব। তো দেখুন এখন আমি আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখুন খুব সুন্দর ডিজাইনের কিন্তু আমি একটি টপস সেলাই করেছি। তো।